সোশ্যাল মিডিয়ায় ভিডিও তো আমরা প্রত্যেকেই আপলোড করে থাকি, কিন্তু আমাদের বড় সমস্যা হলো আমাদের ভিডিওতে ভিউজ আসতেছে না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, পরিবর্তন হয়ে যেতে পারে আপনার গতিপথ। ভিডিওতে ভিউজ বাড়াতে গেলে অবশ্যই আপনার ভিডিও হতে হবে অ্যামাজিং, যেটা মানুষ খুব আগ্রহ নিয়ে দেখবে। আসলে এই ধরনের ভিডিওগুলো আমরা অনেক সময় তৈরি করতে পারি না। আমাদের ভিডিও করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা রয়েছে, বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন রয়েছে, যার জন্য আমরা সুন্দর সুন্দর ভিডিও কিন্তু মন চাইলেও তৈরি করতে পারি না, অনেক সময় হয়ে ওঠে না। কিন্তু আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই খুব সহজেই এই ধরনের ভিডিও আপনারা তৈরি করে নিতে পারেন। অনলাইনে সারাদিন হার্ডওয়ার্ক দেওয়ার পরেও আমাদের যখন ভিউজ না আসে তখন খুব খারাপ লাগে, এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু যদি এমন হয় আমরা রেডিমেডভাবে এরকম সুন্দর সুন্দর অ্যামাজিং ভিডিও পেয়ে যাই এবং সেখান থেকে কোনো ধরনের রেস্ট্রিকশন আসবে না। আমি নিজেও ওখান থেকে ভিডিও নিয়ে কিন্তু আপলোড করি এবং সেই ভিডিওগুলোতে আপনারা দেখবেন তুলনামূলক আমার ভয়েস দিয়ে বানানো ভিডিওর থেকে অনেক বেশি পরিমাণে ভিউজ আসছে। আর আমাদের ভিউজ হয় না বলে অনেক সময় আমরা হতাশা করি, হতাশাগ্রস্ত হয়ে যাই, কিন্তু আর কোনো ধরনের হতাশা নেই। আপনারা ওখান থেকে ভিডিও নিয়ে খুব সহজে আপলোড করতে পারবেন। আজকে আমি কথা বলবো অবশ্যই রেড নোট নিয়ে কথা বলবো। তো কথা না বাড়িয়ে ফিরছি মূল ভিডিওতে, সাথেই থাকুন। বন্ধুরা, শুরুতেই চলে যাবেন আপনাদের ডিভাইসে থাকা অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে। আমি আমার প্লে স্টোরে প্রবেশ করলাম এবং সার্চ বারে গিয়ে সার্চ করবো RED red note লিখে RED red note, red note চলে আসে। আমি ইনস্টল করে রাখছি এবং ইনস্টল করে ফিরছি একটু আমার ফেসবুক প্রোফাইলে আপনাদেরকে দেখানোর জন্য যে আমার ভয়েস দিয়ে বানানো ভিডিওর থেকে কিন্তু রেড নোট থেকে নেওয়া এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলোতে ভিউজ তুলনামূলক অনেক বেশি আসছে। আমার অনেক বেশি ভিউজ হয় না এখনও, কারণ আমি সময় দিতে পারি না ফেসবুকে ততটা। তবে আপনাদের অনেক উপকার আসবে যারা সারাদিন সময় দিয়ে থাকেন। আমি আমার ভিডিওতে প্রবেশ করছি এবং নিচের দিকে চলে যাচ্ছি এবং এগুলোতে কোনো ধরনের কপিরাইট আসবে না। যদি আপনারা রিলস হিসেবে আপলোড করতে পারেন সেক্ষেত্রেও কোনো ধরনের কপিরাইট আসবে না, লং ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আসবে না। দেখুন, আচ্ছা আমি এখানে টিক মার্ক করে দেখাচ্ছি। এই যে এই ভিডিওটা রেড নোট থেকে নেওয়া, এই ভিডিওটা রেড নোট থেকে নেওয়া, দেখছেন আপনারা 1.2K views. আমার অন্যান্য ভিডিওতে কিন্তু আরও অনেক কম ভিউজ আছে, 859 এরকম আরও অনেক কম ভিউজ আছে। এবং আরও কয়েকটা ভিডিও আমি দেখাই যে ভিডিওগুলোতে আপনার অনেক বেশি ভিউজ আছে, যেটা আমার তুলনামূলক ভয়েস দিয়ে বানানো ভিডিওর থেকে অনেক বেশি ভিউজ আছে। আমি একটু নিচে চলে যাই। এই যে একটা ভিডিও আছে পেঁপে গাছে মৌচাক করছে, এই যে এটাতেও কিন্তু 3.8K views হয়েছে, ঠিক আছে। এরপরে আমি আরও নিচে চলে যাই, এই যে এখানে দুইটা ভিডিও দেখতে পাচ্ছেন। ওকে, আমি একটু ব্রাশ অপশনটা করে নিচ্ছি, আমাকে একটু সময় দিবেন। হ্যাঁ, এই যেটা দেখেন এখানে 12.9K views হয়েছে, নিচে আরও আছে, এর থেকে বেশিও ভিউজ আছে। তারপর হচ্ছে 1.4K। অথচ আপনারা একটা জিনিস দেখবেন, পাশের যে ভিডিওগুলো আমার ভয়েস দিয়ে বানানো 610টা ভিউজ, 245টা ভিউজ, ঠিক আছে। এখানে আছে উপরে একটু বেশি আছে 843টা ভিউজ। তো অনেকটাতে ভয়েস দিয়ে বানানো ভিডিওতে একটু বেশি ভিউজ আছে, ওগুলো পিন করে রাখছিলাম এই জন্য। তো এখন দেখুন আপনারাই বিবেচনা করুন, যাদের আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে অথবা যারা শুধুমাত্র স্টার সেটআপের উপর নির্ভর, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভিউজ প্রয়োজন রয়েছে, ঠিক আছে। এখন মূল বিষয়টা হচ্ছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আপনাদের কিন্তু ভিউজ প্রয়োজন। আর ভিউজ বাড়াতে গেলে অবশ্যই আপনার ভিডিও হতে হবে অ্যামাজিং এবং অনেক সুন্দর, যেগুলো মানুষ দেখে একবার দেখলে আরেকবার যেন দেখতে চায়, এরকম ভিডিও তৈরি করতে চেষ্টা করুন। কিন্তু ওই যে একটু খাওয়া দাওয়া, একটু পাউরুটি খাই, একটু ওই গাছের ভিডিও, এরকম ভিডিও দেখলে ওগুলো কেউ দেখবেও না এবং আপনার ওই কন্টেন্ট মনিটাইজেশন থেকে কোনো আর্নিং হবে না। তো যাই হোক, আমি এবারে আমার প্রোফাইল থেকে ফিরছি রেড নোটে। বন্ধুরা, রেড নোট ইনস্টল হয়ে গেছে। আমি ওপেনে ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করছি এবং এখানে যে এগ্রিমেন্টস আছে এগ্রিটা আপনি এগ্রিতে দিয়ে দেবেন, নট এগ্রিতে দেওয়ার দরকার নেই, এগ্রি দিয়ে দেবেন। আর এখানে কিন্তু সাইন ইনের ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল একটা খুব সাধারণ নিয়ম, আমি এখানে একটা সাল দিয়ে দিচ্ছি, 2000 সাল দিয়ে দিলাম এবং একটা মাস দিয়ে দিলাম 4, ঠিক আছে, এবং নেক্সটে ক্লিক করে দিলাম। আপনারাও এটাই করবেন। এখানে যে বিষয়গুলো আছে এটাকে আমি স্কিপ করে দিলাম, ঠিক আছে। স্কিপ করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও চলে আসবে। সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে যেগুলো আপনারা ভিডিওগুলো নিতে পারবেন এখান থেকে। এখন কথা হচ্ছে আমি ভিডিওগুলো ডাউনলোড যদি করতে চাই, ধরে নেন আমি একটা ভিডিও প্লে করবো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লগ ইন করে নিতে হবে। আর লগ ইন করাটা খুব সাধারণভাবেই করতে পারবেন। এ দেখুন এই ভিডিওটা, এটা আমি একটু প্লে করে দেখাচ্ছি। এটা করার জন্য কিন্তু লগ ইন চাইছে, আমি আপনাদেরকে লগ ইনটা দেখাবো না, কারণ আমার নাম্বার জিমেল দিতে হচ্ছে যেহেতু। আপনারা খুব সহজেই যে এখানে যে রয়েছে আমি একটু ব্যাগে গিয়ে দেখাচ্ছি। লগ ইনের ক্ষেত্রে এই যে জায়গাটা রয়েছে কান্ট্রি কোড, ঠিক আছে, এই কান্ট্রি কোডটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমাদের যেহেতু বাংলাদেশ, আমরা বাংলাদেশ থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, বাংলাদেশ চলে আসে এবং আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। আমি লগ ইন করে আবার ফিরছি, সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখছিলেন এটা সুন্দর একটা ভিডিও এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কোন ধরনের ভিডিওগুলো আসলে ডাউনলোড করব, পরবর্তীতে আপলোড করব। আমি এখন যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাই সেটা হচ্ছে যে ভিডিওগুলোতে দেখবেন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, যে ভিডিওগুলোতে অনেক কম এই যে রিয়াকশন আছে এবং খুব কম শেয়ার হয়েছে, এখানে শেয়ার অপশনটাও আছে এবং খুব কম, মানে টোটাল কথা সব দিক থেকেই কম কম, এবং এটা হচ্ছে নতুন আপলোড করছে। এই ধরনের ভিডিওগুলো আপনি আগে সিলেক্ট করবেন যে কোন ভিডিওটা অনেক সুন্দর এবং কম রিয়াকশন হয়েছে, কম শেয়ার হয়েছে, তার মানে ওইটা অন্য কেউ ইউজ করে না। এবং এখন এখান থেকে আমি আপনাদেরকে দেখা যাচ্ছে, আপনারা এটা নিশ্চয়ই বুঝবেন, কারণ এই কথাটা আমি কেন বলছি, এই ভিডিওগুলো আরও বাঙালিরা বা বাংলাদেশি মানুষ রয়েছে যারা নিয়ে কিন্তু গুগলের যে সার্ভিসগুলো সেখানে বা সোশ্যাল মিডিয়া রয়েছে সেখানে কিন্তু আপলোড করতে পারে। কারণ আপনার থেকে আগে যদি 10-15 জন নিয়ে আপলোড করে থাকে সেক্ষেত্রে কিন্তু কপিরাইটও তো আসতে পারে, কিন্তু কপিরাইট আসেনি। এখন আমি যতগুলো ভিডিও দিয়েছি অধিকাংশগুলোতেই কপিরাইট আসেনি, কখনোই কপিরাইট দেখিনি। তবে সেক্ষেত্রে আপনারা অবশ্যই নতুন আপলোড করা ভিডিওগুলো নির্বাচন করবেন। এবার আমি দেখাচ্ছি যে কীভাবে আপনারা এই ভিডিওটা ডাউনলোড করবেন। ডাউনলোড সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। ডাউনলোড করার জন্য আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন। এই শেয়ার অপশনে ক্লিক করার পরে, হ্যাঁ ঠিক আছে, আমি শেয়ার অপশনে ক্লিক করে নিচ্ছি। শেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সেভ টু অ্যালবাম লেখা আছে, ঠিক আছে। আমি সেভ টু অ্যালবামে ক্লিক করব। এই সেভ টু অ্যালবামে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হতে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড কিন্তু হচ্ছে, ডাউনলোডিং 0% এবং বেশি সময় লাগবে না, এবং অ্যালাউ করে দেবেন। আপনারা এখান থেকে অ্যালাউ করে দিলে ডাউনলোড হইতে অল্প একটু সময় লাগবে। এটা ডাউনলোড হয়ে গেছে। এবারে আমরা গ্যালারিতে ফিরবো। গ্যালারিতে ফিরে এই ভিডিওটা প্লে করে দেখাবো যে ভিডিওটা কেমন হয়েছে এবং এটার কতটুকু কতটুকু জায়গা আপনি ক্রপ করবেন, ঠিক আছে। তো আমি গ্যালারিতে ফিরছি। গ্যালারিতে ফেরার পরে এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, রেড নোট থেকে নেওয়া। আর এটা ক্যামেরার ভিতরে যাবে।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে একটু ওদের যে ই আছে লোগো, ঠিক আছে, এই লোগোটা চলে আসছে, এই লোগোটা রাখা যাবে না। এই জন্য আপনারা করবেন কি, যখন ক্যাপকাটের ভিতরে যাবেন অথবা আপনার যে অ্যাপ্লিকেশন দিয়ে এই ভিডিওটা একটু হলেও ই করবেন, এডিট করবেন, একটু কালার রেশিওটা একটু বাড়াবেন, কালার রেশিওটা চেঞ্জ করবেন, ঠিক আছে, তখন একটু জুম করে নেবেন, হালকা একটু জুম করলে পরেই দেখবেন ওই যে উপরে নিচে যে লোগো আছে এই লোগোটা চলে যাবে এবং শেষেও যদি কোনো লোগো আসে ওটা কেটে দেবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার ভিউজ বাড়বে, এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়া যায়। Thank you so much, সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।